খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
গত বছরই জামিনে মুক্ত হয়েছেন প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের ঘনিষ্ঠ বান্ধবী হিসাবে পরিচিত অর্পিতা মুখোপাধ্যায়। পাঁচ লক্ষ টাকার ব্যক্তিগত বন্ডে অর্পিতাকে জামিন দেয় বিশেষ ইডি আদালত। এবার বিশেষ ইডি আদালতে সোমবার ব্যাংক অ্যাকাউন্ট খোলার অনুমতি চেয়ে আবেদন করলেন অর্পিতা মুখোপাধ্যায়। সোমবার আদালতে অর্পিতা হাজিরা দিয়েছেন। তার আইনজীবী আদালতে জানিয়েছেন, অর্পিতার বাবা মা দুজনেরই মৃত্যু হয়েছে। তারা দুজনেই কেন্দ্রীয় সরকারি কর্মচারী ছিলেন। তাদের পেনশনের টাকা অর্পিতা মুখোপাধ্যায় পাবেন। সেই টাকা পেতে অ্যাকাউন্ট খোলার প্রয়োজন। অর্পিতার সবকটি ব্যাংক অ্যাকাউন্ট ইডি বাজেয়াপ্ত করেছে। তাই তার বাবা মায়ের পেনশনের টাকা পেতে নতুন অ্যাকাউন্ট প্রয়োজন। সেই অ্যাকাউন্ট খোলার অনুমতি দেওয়া হোক আদালতের তরফে। সেই মর্মেই আবেদন জানানো হয়। সংশ্লিষ্ট বিষয়ে ইডির তদন্তকারী অফিসারের সঙ্গে কথা বলার নির্দেশ দিয়েছেন আদালত। একই সঙ্গে বাবার সম্পত্তি থেকে চুরি হয়েছে সামগ্রী, সেই বিষয়ে আদালতে জানান অর্পিতা। বিচারক চুরির বিষয়ে স্থানীয় থানায় অর্পিতাকে যোগাযোগ করার পরামর্শ দিয়েছেন। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।